এই দেখেন এইগুলো যে কি সুন্দর বড় হবে, দেখেছেন?
হুম
এর একটা ই কি মানে ওই দানব কোয়ালিটির মতো মনে হয়,
হুম, এটাও অনেক সুন্দর আছে,
মনে হয় যে দানব কোয়ালিটির মতো এগুলো।
লেজে ভালো। আচ্ছা, এটার বয়স
এটার জি জি ওই রকম হবে, দুই তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস, বিশ কেজি হবে ওজন, সতেরো আঠারো কেজি হবে।
জি
আচ্ছা আচ্ছা, ওগুলো কেমন দাম আসবে?
এগুলো যদি এই দুধ ছাড়ানোর পরে যদি ফাটা হয় তাহলে আসছে আপনার ওই ধরেন পনেরো হাজার টাকা, কারণ ওগুলো তো অনেক বড় হয়।
হুম,
আর যদি হালানের বাচ্চা হয় ওই আট হাজার নয় হাজার দশ হাজার এই সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দেখলো
এই দেখেন একটা হরিণের মতো আল্লাহর দেশে সুন্দর, এই যে কালার কত সুন্দর দেখেন,
তাই? হ্যাঁ হ্যাঁ, তোলেন। বাহ, দেখুন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর কোয়ালিটি।
দেখছেন? দেখতে হরিণ না, হরিণের মতো না, দেখেন।
বাহ, এ তো দুই মাস হবে মনে হয় এর বয়স।
জি জি এর বয়স দুই মাস।
হুম, লেজেও ভালো।
জি লেজাও ভালো, দেখতেও ভালো, খুব সুন্দর।
হুম, ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে দাড়ি দাড়ি বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা, যদি কেউ আমার দর্শকরা পছন্দ করে ফেলে, যদি বুকিং করে রাখতে চাই, সুযোগ আছে কিনা?
জি আছে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
যে ভাই এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি একটু বুকিং করে রাখতে চাই।
জি ভাইজান দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার আপনার কথা যদি বলে অবশ্যই দেবো।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এর লেজটা দেখুন কি অবস্থা, কতটুকু লেজের মান, এটা দেখুন। এই দুইটা নব্বই পার্সেন্ট হবে।
জি
আর এটা আসুন, যেটা বড়,
ওইটা লেজটা আমি কাইটে ফেলাইছিলাম নিচের থেকে, ওই পশম কাটার সময়।
এটা হান্ড্রেড পার্সেন্টই, কিন্তু লেজ একটু কেটে ফেলা হয়েছে।
জি জি ওইটা কাইটে ফেলাইছিলাম, বুঝে পারছিলাম।
এটা আসুন, হুম, এটাও আপনার নব্বই পার্সেন্ট।
জি
আচ্ছা ভাইজান, এই পাঠাগুলো
বুঝলেন, এই ফাটাগুলো অবশ্যই বেচা কেনা হবে, আর এগুলো ওজন অনেক বাড়বে, এর ভালো বড় হবে।
বেচা কেনা হবে?
দেখতেছেন তো এখনো দাঁতেনি, কিন্তু ওর থেকে ওজন বেশি হবে এতে।
হ্যাঁ হ্যাঁ, ওজন বেশি। আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
বুঝলেন এই যে এই ফাটাগুলো আসছে আপনার পনেরো হাজার টাকা।
এটা এটা
জি এটাও পনেরো হাজার টাকা, ওইটাও পনেরো হাজার টাকা। আর এ তো বড় ফাটা, এইটা আসছে আমার খামারের, এইটি আসছে আমার খামারের বড় ফাটা ওইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার মানে নিজের খামার পরিচালনার জন্য ওটা থাকবে, শুধু দর্শকরা এইগুলো পাবে।
জি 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 দর্শক দর্শক জি
আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা, যদি পনেরো হাজার টাকাই করে কেনে তাও লস নেই, এদের জবাই করলে পনেরো কেজির বেশি মাংস পাওয়া যাবে।
বেশি পাওয়া যাবে। জি ভাইজান।
আমরা কিছুদিন আগে জবাই করছিলাম ঠিক এরকম, ওই চোদ্দো পনেরো কেজি মাংস পাইছিলাম।
ভাইজান আর এ তো খাতে অনেক স্বাদ হয় এরকম যেগুলো, ও তো খালি মনে হয় বুঝছেন, বেশিক্ষণ স্বাদ হয়
আচ্ছা আচ্ছা, এগুলোর বডি ওজন তিরিশ কেজি যাবে।
ওই রকম।
এটা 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 ওটা তিরিশ কেজি বডি ওজন হতে পারে।
হ্যাঁ তিরিশ কেজি বডি বডি ওয়েট হবে।
এটা প্রায় পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি কাছাকাছি যাবে।
জি জি ওটাই।
ওটা অনেক বড় তো, ওজনও বেশি।
জি।
মুন্ডি পাঠার মুন্ডি পাঠার মাংসটা বেশি হয়।